থেকে ফুরফুরার শরিক এইগুলো কি একশো পার্সেন্ট কাজের মধ্যে পড়ে না মাননীয় মন্ত্রী বড় তবে দিনের পর দিন রেল দুর্ঘটনা বেড়ে চলেছে তা নিয়ে কেন্দ্রীয় সরকারের কাছে কোনো সদুত্তর নেই এ কথা সত্য রেল সুরক্ষা নামে মানুষের জীবন নিয়ে ছিনিমিলি খেলা চলছে মৃত্যুর মিছিল ডাকাতি রাহাজানির মতো ঘটনা ঘটছে প্রতিনিয়ত যাত্রীদের নিরাপত্তা দিতে ব্যর্থ কেন্দ্রীয় সরকার যাত্রীদের নিরাপত্তা রেল পরিষেবার গুণগত মান অত্যন্ত খারাপ হওয়া সত্ত্বেও প্রতিদিন সংসদ ভবনে শোনা যাচ্ছে যে একশো পার্সেন্ট কাজ হচ্ছে সব কাজ হচ্ছে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় যখন রেলমন্ত্রী ছিলেন তখন যতটা কাজ হবার হয়েছে তারপর থেকে আজও কাজ স্তব্ধ হয়ে রয়েছে যেমন তারকেশ্বর থেকে বিষ্ণুপুর ডানকনি থেকে ফুরফুরার শরিক এইগুলো কি একশো পার্সেন্ট কাজের মধ্যে পড়ে না মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে আমি বড় প্রশ্ন আরামবাগবাসীর যোগাযোগ মাধ্যমকে উন্নত থেকে উন্নতর করার লক্ষ্যে অবিলম্বে ভারত প্রতীক রাজা রামমোহন রায়ের জন্মস্থান খানাকুল থেকে বর্ণপরিচয় ষষ্ঠা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান বীরসিংহ পাঁশকুড়া পর্যন্ত এবং আরামবাগ থেকে বর্ধমান পর্যন্ত নতুন করে রেললাইন পরিষেবা চালু হোক মন্ত্রী মহোদয়ের কাছে আমার এটা আবেদন লোকাল ট্রেন কারণে অকারণে যখন তখন বাতিল হচ্ছে নিত্য যাত্রীদের দুর্ভোগের শেষ নেই তাই যাত্রীদের প্রতিনিয়ত খব লেগেই থাকছে প্ল্যাটফর্মে মহিলাদের জন্য যথেষ্ট শৌচালয় নেই রয়েছে পানীয় জলের অভাব কিছু কিছু স্টেশনকে মডেল স্টেশন ঘোষণা করে মিথ্যা গিমিক করা হচ্ছে বাস্তবে পরিষেবা বলতে কিছুই নেই পরিষেবা নামে চলছে প্রকৌশল বর্তমানে রেল বাজেট ততটাকে গুরুত্ব দেওয়া হয় না কারণ সা সাধারণ বাজেটের সাথে যোগাকেচুরি করে দেওয়া হচ্ছে তার কারণ আমরা দেখতাম আগে রেলের জন্য একটা বাজেট আলাদা করে থাকতো আসলে রেল বাজেটের কোনো গরিমাই নেই শূন্য পদে কোনো নিয়োগ নেই যার ফলে অপ্রতুল রেল কর্মচারী দিয়ে চলছে রেল পরিষেবা যেভাবে রেল বেসরকারীকরণ করার প্রচেষ্টা চলছে তাতে রেল পরিষেবা তো দিনে দিনে তোলা নিতে ঠেকেছে তার দেশবাসী তাদের জীবন দিয়ে সেই রেল পরিষেবার সাক্ষী হচ্ছে গত তিরিশ সাত জুলাই ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে হাওড়া মুম্বাই মিলে আঠারোটি বগি লাইনচ্যুত হয়েছে এবং সাধারণ মানুষেরও প্রাণানি ঘটেছে এটা অত্যন্ত লজ্জাজনক যে রেল ভারতবর্ষের গর্ব ছিল আজ সাধারণ মানুষের কাছে আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে আসলে পরিষেবা দেবার নাম করে যাত্রীদের থেকে বেশি বেশি করে টাকা নিলেও পরিষেবা দিতে পুরোপুরি ব্যর্থ অ্যান্টি কলিশন ডিভাইস মানে আমরা যাকে রক্ষা কবজ বলছি শুধু শুনেই যাচ্ছি বাস্তবে তা কিন্তু ডুমুরের ফুলে বাস্তবিত হয়েছে কবজ যদি থাকতো তাহলে এত দুর্ঘটনা ঘটত না হালির ধূমকেটু দেখা পাওয়ার নির্দিষ্ট সময় আছে কিন্তু দুর্ঘটনা বিহীন রেলযাত্রা কবে হবে তা কোনো নিশ্চয়তা নেই ঘটা করে নিত্য নতুন ট্রেনের মড়কে মুড়ে ফেলা মানুষকে বোকা বানানোর কাজ চলেছে কতদিন চলবে মন্ত্রী মহোদয় একটু বলবেন এত শূন্যপদ থাকা সত্ত্বেও নিয়োগ নেই কর্মীর অভাবে ঘটছে দুর্ঘটনা রক্ষিবীন রেবেল ক্রসিং আজও রয়ে গেল কোনো তার উত্তর আছে কোনো উত্তর মেলেনি কেন্দ্র সরকারের অবস্থা আজ রেল পরিবহন অবস্থার মতো হয়ে গেছে রেল যেমন আজকাল যেখানে সেখানে যখন তখন লাইন চ্যুত হয়ে পড়ছে ঠিক সেই রকম ভারতীয় জনতা পার্টি কেন্দ্রীয় সরকার আজ দিশারা হয়ে জনসাধারণের কাছে বিচ্যুত হয়ে পড়েছে বিভাজনের রাজনীতিতে মত্ত হয়ে গদি বাঁচানোর জন্য বাজেট পেশ করা হলো। জড়াতালি দিয়ে এই সরকারের পতন কিন্তু হবে ভারতবর্ষের মানচিত্রে পশ্চিমবঙ্গ কিন্তু উল্লেখ আছে কিন্তু বাজেট মানচিত্রে পশ্চিমবঙ্গকে বারবার বঞ্চিত করা হচ্ছে এটা কিন্তু এই সংসদ ভবনে একটা বড় জিজ্ঞাসাপূর্ণ থেকেই গেল তবে বাংলার মানুষ কিন্তু আর মুখ সহ্য করবে না এর যোগ্য যোগ্য জবাব এই লোকসভাতে দিয়েছে এবং আগামী দিনও বাংলার মানুষ যোগ্য জবাব দেবে জয় বাংলা আমাকে বলতে দেওয়ার জন্য আরও একবার অনেক অনেক ধন্যবাদ নমস্কার